পনেরো নম্বরে বলছে পঁচিশটি বস্তুর একটি লটে পাঁচটি ত্রুটিপূর্ণ, উদ্দেশ্যহীনভাবে লট থেকে চারটি বস্তু তোলা হলে ঠিক দুটি ত্রুটিপূর্ণ হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তা যে কোনো সম্ভাবনা নির্ণয় করতে গেলে আমাদের প্রথম লাগে হচ্ছে নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা। আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো ছিল সেখানে বারবার বলেছি যে এন সংখ্যক বস্তু থেকে আর সংখ্যক বস্তু কত রকমভাবে নির্বাচন করা যায় বা তোলা যায়, এনসিআর, এনসিআর রকম উপায়। এর আমার যে আগের ভিডিওগুলো ছিল সেখানে আমি বারবার প্রবাবিলিটি সংক্রান্ত যে অঙ্কগুলো ছিল সেখানে বুঝিয়েছি। তাহলে এখানেও হবে পঁচিশটি বস্তু থেকে উদ্দেশ্যহীনভাবে চারটি বস্তু তোলা কত রকমভাবে যেতে পারে না টোয়েন্টি ফাইভ সি ফোর, এখানে এন মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ আর আর মানে হচ্ছে ফোর, তার মানে এনসিআর মানে কত হবে টোয়েন্টি ফাইভ সি ফোর। তাহলে আমি কি লিখবো, নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা, নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা, নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা। তাহলে নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা আমার কি দাঁড়াচ্ছে না ইকুয়ালস টু দাঁড়াচ্ছে টোয়েন্টি ফাইভ সি ফোর। তা টোয়েন্টি ফাইভ সি ফোর মানে এটিকে ক্যালকুলেট করো, টোয়েন্টি ফাইভ সি ফোর মানে হচ্ছে factorial twenty five, factorial twenty five by factorial twenty five minus four মানে factorial twenty one into factorial four. আমি বারবার ভিডিওতে বলেছি এগুলো, এগুলো তোমাদের বিন্যাস সমবায়ের অঙ্ক, এটাই হচ্ছে সমবায়ের অঙ্ক, তাই আর বলছি না। এবার টোয়েন্টি ফাইভটাকে কীভাবে ভাঙবো আমরা না টোয়েন্টি ওয়ান পর্যন্ত, কীভাবে twenty five into twenty four into twenty three into twenty two into factorial twenty one, কি না factorial twenty one divided by factorial twenty one R factorial four মানে হচ্ছে four into three into two. এবার ফ্যাক্টোরিয়াল টোয়েন্টি ওয়ান কী হলো, কেটে গেল, ফোর দিয়ে কাটো, ফোর সিক্স যা কত টোয়েন্টি ফোর, থ্রি টু যা সিক্স আর টু টু কেটে গেল, তার মানে আমার কি কি পড়ে আছে twenty five into twenty three into twenty two. তাহলে twenty five twenty three into two, এটা গুণ করার দরকার নেই, যেহেতু আমরা সম্ভাবনা বের করব তখন অবভিয়াসলি সিম্পলিফাই হবে। এবারে আমি কি বলি যে যে ঘটনা সম্ভাবনাটা বের করতে দিয়েছে সেটি ঘটনা আকারে লিখতে হবে, অর্থাৎ এখানে লিখতে হবে যে চারটি বস্তু ঠিক দুটি, মানে এখান থেকে ঠিক দুটি ত্রুটিপূর্ণ হওয়ার সম্ভাবনা, সম্ভাবনার জায়গায় আমরা ঘটনা লিখব, অর্থাৎ লিখব কি ধরি এ দ্বারা, ধরি এ দ্বারা যা লেখা আছে দেখে দেখে লিখবে, ঠিক দুটি, ঠিক দুটি ত্রুটি, ঠিক দুটি ত্রুটিপূর্ণ হওয়ার ঘটনা, এই যে সম্ভাবনা আছে, বারবার বলি যে এই সম্ভাবনার জায়গায় আমরা কি লিখব, ঘটনা সূচিত হয়। আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেখানে বারবার মানে সম্ভাবনা কিভাবে মানে স্ট্রাকচারটা তৈরি করতে হয় আমি বলেছি, তো সেই অনুযায়ী আর ডিটেলসে অতটা যাচ্ছি না যে এ দ্বারা ঠিক দুটি ত্রুটিপূর্ণ হওয়ার ঘটনা সূচিত হয়। আর যারা আমার ভিডিওগুলো এখনও পর্যন্ত দেখে উঠতে পারো না তারা অবশ্যই আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। আমি একটা সম্ভাবনা তত্ত্বের প্লে লিস্ট বানিয়েছি, তো সেই প্লে লিস্টে গেলেই তোমরা বেসিক কনসেপ্ট থেকে শুরু করে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সবই অঙ্ক পেয়ে যাবে। এবার আমাকে বের করতে হবে কি না এ প্রবাবিলিটি অফ এ বের করতে হবে, তাই তো? কারণ সেটি তো বলেছে যে ঠিক দুটি ত্রুটিপূর্ণ হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। আমরা কি ধরেছি, এ দ্বারা ঠিক দুটি ত্রুটিপূর্ণ হওয়ার ঘটনা সূচিত হয়, তারপর আমাকে প্রবাবিলিটি অফ এ বের করতে হবে। আর প্রবাবিলিটি অফ এ মানে সূত্রটি কি, বেসিক কনসেপ্ট আমি বলেছিলাম যে এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা বাই নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা। দেওয়ার পর আমাকে বের করতে হবে যে এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা। এবারে দেখো এ ঘটনার মধ্যে কি আছে, ঠিক দুটি ত্রুটিপূর্ণ হওয়ার ঘটনা সূচিত হয়। ভালো করে বোঝো, তার মানে এখানে ত্রুটিপূর্ণ কটি আছে, এখানে ত্রুটিপূর্ণ তোমার আছে কটি, পাঁচটি ত্রুটিপূর্ণ আছে। তাহলে পাঁচটি থেকে দুটি ত্রুটিপূর্ণ তোমার যে বস্তু আছে সেটি কত রকমভাবে নির্বাচন করা যায়। তার মানে আমরা অত লিখব যে পাঁচটি ত্রুটিপূর্ণ বস্তু থেকে পাঁচটি ত্রুটিপূর্ণ বস্তু থেকে ত্রুটিপূর্ণ বস্তু থেকে ঠিক দুটি বলেছে, তার মানে দুটি বস্তু দুটি বস্তু কত রকমভাবে নির্বাচন করা যায়, দুটি বস্তু ফাইভ সি টু রকম five C five C two রকম উপায়ে তোলা যায়, উপায়ে তোলা যায়। বোঝা গেল ব্যাপারটা? এবারে মোট কটি বস্তু তোলা হয়েছে, মোট বস্তু তোলা হয়েছে কটি, উদ্দেশ্যভাবে মোট চারটি বস্তু তোলা হয়েছে, তার মানে দুটি হয়ে গেল। এবার এখনো অবশিষ্ট, তার মানে প্রতি ক্ষেত্রে তোলা যায় এবং প্রতি ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে অবশিষ্ট দুটি বস্তু, মানে চারটি তোলা হয়েছে, তার মধ্যে কি চারটি বস্তু তোলা হয়েছে, তার মধ্যে দুটি তো ত্রুটি ত্রুটিপূর্ণ তোলা হয়েছে, তাহলে প্রতি ক্ষেত্রে অবশিষ্ট অবশিষ্ট দুটি বল, এই দুটি বস্তু, অবশিষ্ট দুটি বস্তু কোথা থেকে তোলা হয়েছে না পঁচিশটি বস্তুর মধ্যে পাঁচটি ত্রুটিপূর্ণ, তার মানে অব অবশিষ্ট দুটি বস্তু মানে প্রতি ক্ষেত্রে অবশিষ্ট দুটি বস্তু পঁচিশ থেকে তোমাকে ওই ত্রুটিপূর্ণটা বাদ দিতে হবে, অর্থাৎ পঁচিশ মাইনাস পাঁচ ইকুয়ালস টু কুড়িটি বস্তু থেকে তোলা হয়, কুড়িটি ত্রুটিপূর্ণ নয়, ত্রুটিপূর্ণ নয় এমন বস্তু থেকে তোলা হয়, বস্তু থেকে। তাহলে কুড়িটি বস্তু থেকে কটি বস্তু তোলা হয়? কুড়িটি বস্তু থেকে তোমার কুড়িটি, একটু কেটে গিয়েছিল, একটু আমি ঠিক করে দিলাম, দেখে নাও। কুড়িটি বস্তু থেকে কটি বস্তু তোলা হয়? দুটি, তার মানে থেকে কুড়ি সি টু রকম উপায়ে তোলা যায়, রকম উপায়ে তোলা যায়। ব্যাপারটা বুঝলে কিনা বলো? মোট চারটি বস্তু, চারটির মধ্যে তোমায় বলেছে দুটি ত্রুটিপূর্ণ, তাহলে ত্রুটিপূর্ণ কটি ছিল? পাঁচটি, তাহলে পাঁচটি ত্রুটিপূর্ণ থেকে দুটি বস্তু কি ফাইভ সি টু রকম উপায়ে তোলা যায়। এবং প্রতি ক্ষেত্রে অবশিষ্ট দুটি বস্তু, প্রতি ক্ষেত্রে অবশিষ্ট দুটি বস্তু মানে মোট তো চারটি তোলা হয়েছে, দেখো এক দুই তিন চার, তাহলে দুটি, যে কোনো দুটি যদি ত্রুটিপূর্ণ হয় তাহলে অবশিষ্ট যে দুটি তারা তো আর ত্রুটিপূর্ণ নয়, তাহলে তারা কোথা থেকে আসবে? মোট বস্তু কত ছিল? পঁচিশ, তাহলে পঁচিশ থেকে পাঁচ বিয়োগ, অর্থাৎ কুড়িটি ত্রুটিপূর্ণ নয় এমন বস্তু থেকে কুড়ি সি টু রকম উপায়ে তোলা যায়। অতএব এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দু, এই দুটো কি একসঙ্গে হয়েছে, অতএব আমরা লিখব এ ঘটনার অন্তর্গত, এ ঘটনার অন্তর্গত অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা, নমুনা বিন্দুর সংখ্যা কত হবে বলো? এই দুটো গুণ হবে, কারণ দুটো তো একসঙ্গে হয়েছে, তার মানে কত হবে তোমার? তোমার হবে প্রথমটা হচ্ছে five C two into twenty C two. তাহলে এটাকে ক্যালকুলেট করো, ফাইভ সি টু মানে হচ্ছে factorial five by five minus two মানে factorial three into factorial two into factorial কুড়ি মানে হচ্ছে টোয়েন্টি সি টু মানে ফ্যাক্টোরিয়াল কুড়ি বাই টোয়েন্টি মাইনাস টু মানে হচ্ছে factorial eighteen into factorial two. তাহলে দেখো এটিকে যদি আবার ক্যালকুলেট করো তোমরা, তার মানে দেখো ফ্যাক্টোরিয়াল ফাইভটাকে ফ্যাক্টোরিয়াল থ্রি পর্যন্ত ভেঙে দাও, তার মানে five into four into factorial three divided by factorial three R factorial two মানে টু, টোয়েন্টিটাকে এইটিন পর্যন্ত ভাঙবো, তার মানে কত হবে বলো? Twenty into nineteen into factorial eighteen by factorial eighteen into two. তাহলে ফ্যাক্টোরিয়াল এইটিন ফ্যাক্টোরিয়াল এইটিন কেটে গেল, টু টেন্স দা কত টোয়েন্টি, এখানে ফ্যাক্টোরিয়াল থ্রি ফ্যাক্টোরিয়াল থ্রি কেটে গেল, টু টু জা ফোর। তার মানে এখানে দেখো কি কি আছে, five two za ten, ten ten za কত হান্ড্রেড, হান্ড্রেডটাকে রেখে দাও, হান্ড্রেড ইন্টু আর এখানে পড়ে আছে তোমার নাইনটিন, তার মানে হান্ড্রেড ইন্টু নাইনটিন। তাহলে এই ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা আমার কত বেরোলো না হান্ড্রেড ইন্টু নাইনটিন।
দেয়ারফোর আমরা কি লিখবো? দেয়ারফোর আমরা লিখবো প্রবাবিলিটি অফ এ। তার মানে probability of A equals to কী বেরোবে? এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা। তো এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা আমরা কি পেয়েছি? তোমরা দেখো এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা আমরা পেয়েছি কত? হান্ড্রেড ইন্টু নাইনটিন। তাহলে ওখানে কি লিখবো? Hundred into nineteen. তাহলে আমরা লবে লিখবো কত না এখানে লিখবো হান্ড্রেড ইন্টু নাইনটিন। আর নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা, নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা আমরা কত পেয়েছি দেখো, দেখো আমরা বের করেছিলাম যে নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা কত? Twenty five into twenty three into twenty two. তার মানে হরে হবে পঁচিশ ইন্টু তেইশ ইন্টু বাইশ। তাহলে আমরা হরে লিখে নেব যে twenty five into twenty three into twenty two. দেখো পঁচিশ দিয়ে কাটলে চার পঁচিশে একশো, two two za four, two two za four আর টু ইলেভেন জা টোয়েন্টি টু। তার মানে উনিশ ইন্টু টু করলে কত হচ্ছে? থার্টি এইট। আর টোয়েন্টি থ্রি ইন্টু ইলেভেন করলে হচ্ছে টোয়েন্টি থ্রি আর টোয়েন্টি থ্রি মানে হচ্ছে থ্রি, থ্রি টু ফাইভ আর টু মানে টু ফাইভ থ্রি। এটি হলো তোমাদের আনসার। ষোলো নম্বরে বলছে একটি ঝোঁকশূন্য মুদ্রা সাতবার টস করা হলে চারটি হেড ও তিনটি টেল পড়ার সম্ভাবনা নির্ণয় করো। তো দেখো একটি মুদ্রাকে যদি আমরা টস করি কি কি পাই না হেড পেতে পারি অর টেল পেতে পারি। তার মানে কটি মানে কটি ঘটনা করতে পারে, আইদার হেড পড়তে পারে অর টেল। তার মানে কত হতে পারে? একটি একটি কয়েনকে টস করলে নমুনা বিন্দু কত হলো না দুই। তাহলে একটি ঝোঁকশূন্য মুদ্রা কবার টস করা হয়েছে? সাতবার। তার মানে একবার টস করলে আমরা নমুনা বিন্দু কত পাই? দুই। তাহলে সাতবার টস করলে কি হবে? প্রত্যেক সাতটা দুইয়ের গুণফল হবে নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা। তাহলে আমরা কি লিখে নেব না নমুনা দেশে নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা, নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা। তাহলে নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা তোমার কত হলো না সাতটা দুই হবে। দেখো প্রথমবার টস করলাম দুটো নমুনা বিন্দু, দ্বিতীয়বার টস করলাম দুটো নমুনা বিন্দু, তৃতীয়বার, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার দেখো তার মানে হচ্ছে তোমার two to the power seven. এবার two to the power seven মানে two to the power five মানে আমরা কত জানি? পাঁচটা দুইয়ের গুণফল মানে কত জানি? বত্রিশ। তাহলে তার মানে ফাইভ হলো কত? বত্রিশ। আর তার মানে ফাইভ সিক্স সেভেন মানে টু স্কোয়ার মানে কত? চার। মানে এই যে দুইগুলো আছে এগুলো গুণ করলে তোমার দাঁড়াচ্ছে কত? চার দুগুণে আট আর তিন চারে বারো মানে হচ্ছে তোমার ওয়ান টোয়েন্টি এইট। তার মানে নমুনা দেশে নমুনা বিন্দু পেয়ে গেলাম ওয়ান টোয়েন্টি এইট। এবার আমি কি বলি যে যেটি সম্ভাবনা যেটি বের করে দিয়েছে সেটি ঘটনা আকারে লিখতে হবে। তার মানে আমরা কি লিখবো যে চারটি হেড ও তিনটি টেল পড়ার ঘটনা এ দ্বারা সূচিত হয়। তাহলে আমি কি লিখে নিলাম যে ধরি এ দ্বারা চারটি হেড ও তিনটি টেল পড়ার ঘটনা সূচিত হয়। সরি এখানে একটু ভুল লেখা হয়ে গেছিলো। ধরি এ দ্বারা চারটি হেড ও তিনটি টেল পড়ার ঘটনা সূচিত হয়। এ দ্বারা দুবার করে লিখে ফেলেছিলাম, সো সরি তার জন্য যে ধরি এ দ্বারা চারটি হেড ও তিনটি টেল পড়ার ঘটনা সূচিত হয়, তাহলে এ ঘটনার অন্তর্গত দেওয়ার পর এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা কত হবে? দেওয়ার পর এ ঘটনার অন্তর্গত মানে যে ঘটনাটার প্রবাবিলিটি বের করব তার অন্তর্গত আর কি, এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দু লাগবে, অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা, এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা কত হবে বলো? তোমায় কি বলেছে নে যে চারটি হেড ও তিনটি টেল, তার মানে কি হতে পারে এক দুই তিন চার, চারটি হেড আর তিনটি টেল, এক দুই আর তিন। ভালো করে বোঝো এখানে তাহলে মোট কজন আছে? মোট আছে সাতটি, তাই তো? তা সাত সাতটি যে এ আছে মানে নমুনা বিন্দু আছে, সাতটি নমুনা বিন্দু কত রকমভাবে সাজাতে পারি আমরা জানি যে এন সংখ্যক বস্তুকে একযোগে নিয়ে কত রকমভাবে আমরা সাজাতে পারি, ফ্যাক্টোরিয়াল এন। তাহলে উপরে কত হবে? Factorial seven. এবারে দেখো এখানে রিপিট আছে, কে কে রিপিট আছে? হেডটা দেখো হেড কবার রিপিট আছে চার, তার মানে নিচে কত হবে? ফ্যাক্টোরিয়াল ফোর। আর টেল কবার রিপিট আছে তিন, তাহলে নিচে কত হবে না ফ্যাক্টোরিয়াল থ্রি। এই যে সূত্রটি হলো এটি তোমাদের বিন্যাসে ছিল, একটু সূত্রটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা দেখো তোমরা সেমিস্টার ওয়ানে করেছিলে বিন্যাস যে চ্যাপ্টারটি, সেখানে সূত্রটি এরকম আছে, এন সংখ্যক বস্তুর মধ্যে, এই সরি এই ছ ন এখানে যেটা আছে, এন সংখ্যক অক্ষরের মধ্যে পি সংখ্যক এ, কিউ সংখ্যক বি, আর সংখ্যক সি এবং অন্য অক্ষরগুলি বিভিন্ন হলে সবগুলি একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা হচ্ছে factorial N by factorial P into factorial Q into factorial R. অর্থাৎ এন সংখ্যক অক্ষরের কে একযোগে নিয়ে আমরা কত ফ্যাক্টোরিয়াল এন ভাবে সাজাতে পারি। আর যারা রিপিট হচ্ছে দেখো পি সংখ্যক এ আছে, সেরকম এখানে কি ছিল তোমার এই অঙ্কে ছিল হেডটা কভার আছে, অক্ষর এইচ অক্ষরটা কভার আছে চারবার, তাই ফ্যাক্টোরিয়াল ফোর হয়েছে পি এর জায়গায়। আর কিউ সংখ্যক বি মানে এখানে দেখো টেল টিটা কভার আছে তিনবার, তাই আমি নিচে লিখেছি ফ্যাক্টোরিয়াল তিন। তাহলে সূত্রটা কি, এন সংখ্যক অক্ষরের মধ্যে পি সংখ্যক এ, কিউ সংখ্যক বি, আর সংখ্যক সি এবং অন্য অক্ষরগুলি বিভিন্ন হলে সবগুলি একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা ফ্যাক্টোরিয়াল এন বাই যারা রিপিট আছে সেই সংখ্যাটার ফ্যাক্টোরিয়াল। তো এখানে দেখো তিনটে দিয়েছে, তো বলবে স্যার এখানে কেন দুটো, তিনটে মানে রিপিট যারা হয় সেই সংখ্যাটা দিয়ে তার ফ্যাক্টোরিয়াল দিয়ে নিচে ভাগ করে দিতে হয়। আশা করি তোমরা সূত্রটা বুঝতে পেরেছো। দেখো এখানে এন মানে হচ্ছে সাতটি মানে অক্ষর ছিল H H H H T T T, তাহলে factorial seven by H repeat হয়েছে কবার দেখো এক দুই তিন চার, তাই ফ্যাক্টোরিয়াল ফোর দিয়ে ভাগ হয়েছে, আর টি রিপিট হয়েছে এক দুই তিন ফ্যাক্টোরিয়াল তিন। তাহলে এই ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা এটিকে ক্যালকুলেট করো, ফ্যাক্টোরিয়াল সেভেন মানে কত সেভেন ইন্টু সিক্স into five into factorial four divided by factorial four into three, factorial three মানে three into two, four four কী হলো কেটে গেল, থ্রি টু জা সিক্স আর টু টু কেটে গেল, তার মানে কত হচ্ছে এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা তোমার দাঁড়ালো পঁয়ত্রিশ। দেওয়ার পর যেহেতু মানে প্রবাবিলিটি অফ এ সূত্র কি, যে এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা সেটি কত দাঁড়িয়েছে না থার্টি ফাইভ ডিভাইডেড বাই নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা, নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা আমাদের কত দাঁড়িয়েছিল ওয়ান টু এইট, তার মানে এর নিচে হবে ওয়ান টু এইট। তাহলে প্রবাবিলিটি অফ এ অর্থাৎ চারটি হেড ও তিনটি টেল পড়ার সম্ভাবনা কত আমরা পেলাম thirty five by one two eight, one two eight. Next সতেরো নম্বরে বলছি যে ঝোঁক শূন্য আটটি মুদ্রা একযোগে নিক্ষিপ্ত হলে দেখাও যে পাঁচটি হেড পড়ার সম্ভাবনা তিনটি হেড পড়ার সম্ভাবনার একই মান হবে। এর আগে বুঝেছি যে একটি মুদ্রাকে যদি আমরা টস করি কি পেতে পারি, হেড আর টেল, তার মানে নমুনা বিন্দু কত হলো দুই, তাহলে আটটিকে টস করলে কত হবে আটটি দুইয়ের গুণফল হবে। যেহেতু এর আগে বারবার বলেছি তাই অতটা ডিটেলসে আর যাচ্ছি না, তাহলে আমরা লিখবো যে নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা। তাহলে আমরা কি লিখে নিলাম যে নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা কত হবে না দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে আটটি দুই গুণ করলে কত হবে two to the power eight. এবার এখানে যে যে যেটি বের করতে দিয়েছে বলেছে দেখাও যে পাঁচটি হেড পড়ার সম্ভাবনা আর তিনটি হেড পড়ার সম্ভাবনা, তাই তো একই মান, তার মানে আমি লিখব কি পাঁচটি হেড পড়ার ঘটনা একটা ধরবো আর তিনটি হেড পড়ার ঘটনা একটা ধরবো। ধরি এ দ্বারা পাঁচটি হেড পড়ার ঘটনা সূচিত হয় আর বি দ্বারা তিনটি হেড পড়ার ঘটনা সূচিত হয়। তাহলে আমি লিখে নিলাম যে ধরি এ দ্বারা পাঁচটি হেড পড়ার ঘটনা এবং বি দ্বারা তিনটি হেড পড়ার ঘটনা সূচিত হয়। দেয়ারফোর এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা, এ ঘটনার স্টেপ বাই স্টেপ মানে সম্ভাবনা বের করতে গেলে ওই এ ঘটনার অন্তর্গত কি তোমার নমুনা বিন্দুর সংখ্যা বের করতে হবে, নমুনা বিন্দুর সংখ্যা, নমুনা বিন্দুর সংখ্যা। তাহলে এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা কি হবে বলো, তোমার দাঁড়াবে হচ্ছে, দেখো আগে জিনিসটা লিখতে হবে, দেখো কি বলেছে এ ঘটনাটা পাঁচটি হেড, তার লেখো এক দুই তিন চার পাঁচ, আর কি বলেছে তোমার পাঁচটি হেড বলেছে, আর তোমার বলেছে যে তিনটি কি পাঁচটি হেড আর তিনটি কি টেল, তার মানে তিনটি টেল লেখো এক দুই আর তিন। তাহলে বোঝো এখানে কটি লেটার আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি লেটারকে আমরা কত রকমভাবে সাজাতে পারি ফ্যাক্টোরিয়াল এইট। এর আগে আমি যে বিন্যাসের সূত্রটা দেখিয়েছিলাম যে যদি কোনো লেটার রিপিট থাকে তাহলে তাদেরকে তাদের ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করতে হবে। কটি রিপিট আছে দেখো, এখানে এইচ আছে এক দুই তিন চার পাঁচ, তার মানে নিচে হবে ফ্যাক্টোরিয়াল ফাইভ, আর টি আছে কটা এক দুই তিন, তার মানে ফ্যাক্টোরিয়াল থ্রি। ব্যাপারটা বোঝা গেল, factorial five into factorial three. তাহলে এইটটাকে তোমরা ভাঙো, এইটটাকে কত ফাইভ পর্যন্ত ভাঙো, ভাঙলে কত হচ্ছে তোমার eight seven six into factorial five divided by factorial five into factorial three মানে হচ্ছে থ্রি ইন্টু টু। তাহলে ফ্যাক্টোরিয়াল ফাইভ ফ্যাক্টোরিয়াল ফাইভ কেটে গেল, থ্রি টু যা কত সিক্স, টু টু কেটে গেল, তারপর সেভেন এইট যা কত না ফিফটি সিক্স। তাহলে এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা আমরা কত পেলাম ফিফটি সিক্স। এবার বি ঘটনার অন্তর্গত নমুনা বিন্দু বের করতে হবে, তাহলে আমরা লিখে নেব এবং বি ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা, বি ঘটনার বি ঘটনার অন্তর্গত অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা, নমুনা বিন্দুর সংখ্যা। দেখো বি ঘটনাটা কি, দেখো লক্ষ্য করে দেখো বি ঘটনাটা কি বলেছে তোমাদের, যে তিনটি হেড পড়বে। তাহলে লিখে ফেলো তিনটি হেড কীরমভাবে পড়তে পারে, একটি দুটি তিনটি। তাহলে মোট কটি কয়েন টস করা হয়েছিল আটটি, তাহলে অবশিষ্ট আট থেকে তিন বাদ দিলে কত পাঁচ, পাঁচটা কি পড়বে টেল পড়বে, তাহলে এক দুই তিন চার পাঁচ। তাহলে এখানে কটি লেটার আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে কত রকমভাবে সাজানো যাবে factorial eight divided by H কবার রিপিট হয়েছে এক দুই তিন, তার মানে কত হবে ফ্যাক্টোরিয়াল থ্রি, আর টি কটা এক দুই তিন চার পাঁচ মানে কত ফ্যাক্টোরিয়াল ফাইভ। তাহলে আবার ভাঙো এইটটাকে কত ফাইভ পর্যন্ত, তাহলে eight seven six into factorial five, factorial three মানে কত three into two into factorial five. তাহলে ফ্যাক্টোরিয়াল ফাইভ কেটে গেল, থ্রি টু যা সিক্স, টু টু কেটে গেল, কত হলো তোমার এইট সেভেন যা ফিফটি সিক্স। দেয়ারফর তোমার বেরোচ্ছে প্রবাবিলিটি অফ এ। তোমার বের করো probability of A equals to কী বড়, প্রবাবিলিটি এ ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা কত ফিফটি সিক্স বাই নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা আমি আগে বের করেছি দেখো কত তোমার two to the power eight, তার মানে এখানে ফিফটি সিক্স বাই কত হবে তোমার হবে two to the power eight. এবং probability of B equals to কত হবে দেখো বি ঘটনার অন্তর্গত নমুনা বিন্দুর সংখ্যা কত বেরিয়েছে ফিফটি সিক্স বেরিয়েছে, তাহলে ফিফটি সিক্স বাই নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা টু টু। তাহলে দেখো প্রবাবিলিটি এ আর প্রবাবিলিটি বি সেম হয়ে গেল, তাহলে আমরা কি লিখবো দেয়ারফোর, এটা তোমরা নিচে লিখবে, আমার এখানে আর জায়গা নেই বলে পাশে লিখে দিচ্ছি আর কি। Probability of A equals to তোমার প্রবাবিলিটি অফ বি।
প্রমাণিত। বোঝা গেল ব্যাপারটা? তাহলে এই ভিডিওতে আমি তোমাদেরকে তিনটি অঙ্ক করে দেখালাম। নেক্সট ভিডিওতে আমি পরবর্তী অঙ্ক করে দেখাবো। আর খুব ইচ্ছা আছে, কোনো একজন স্টুডেন্ট আমাকে বলেছে যে ম্যাথামেটিক্যাল ইন্ডাকশান অর্থাৎ গাণিতিক আরোহণ তত্ত্বটা একটু দেখাতে। তাই দেখো এখানে তো অনেক অঙ্ক, সেই অঙ্ক দেখাতে দেখাতে সব অঙ্ক না করে আমি ভাবছি যে নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে একটু গাণিতিক আরোহণ তত্ত্বটা বোঝাবো। আর এখানে প্রবাবিলিটির অঙ্ক যেরকম দিচ্ছি আমি চেষ্টা করছি সময় বের করে যতটা সম্ভব দেওয়ার। আমারও তো কাজ থাকে, সেই কাজের ফাঁকে আমি ভিডিওগুলো করি, তাই যতটা পারছি আমি দিচ্ছি। আর যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের চ্যাপ্টারটা শেষ করে দেওয়ার চেষ্টা করব। আর নেক্সট ভিডিওতে ইচ্ছা আছে একটু গাণিতিক আরোহণ তথ্য নিয়ে তোমাদেরকে আলোচনা করে দেখাবো।